নমস্কার, আমি ঈশানী। আজকে ঘুরে দেখাবো এমন একটা জায়গা যেখানে হিন্দু ধর্মের পাশাপাশি সকল ধর্মকে সমান সম্মান জানানো হয়, যার প্রাকৃতিক পরিবেশ দেখলে সকলের মন মুগ্ধ হয়ে যাবে। কিভাবে যাবেন সেখানে, কিভাবে ভোগ পাবেন এবং মন্দির খোলার সময়ই বা কী আছে, সমস্ত ডিটেলস জানাবো আজকের ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখানে যাওয়ার জন্য আপনারা হাওড়া থেকে ব্যান্ডেলগামী যে কোনো ট্রেন ধরে নামতে হবে ব্যান্ডেল স্টেশনে। স্টেশনের বাইরে থেকে টোটো করে চলে যেতে হবে লাহিড়ী বাবার আশ্রম। টোটোতে মিনিট 20 সময় লাগবে এবং তারপরেই আমরা পৌঁছে গেলাম লাহিড়ী বাবার আশ্রমের একদম সামনে, যার নাম হলো Adharaloy. এখানে প্রবেশের বেশ কিছু নিয়মবিধি রয়েছে, যেমন মাথায় ওড়না বা টুপি না দিয়ে এখানে প্রবেশ করা যায় না। এর পাশে রয়েছে এখানকার প্রবেশ করার প্রবেশদ্বার, সেখান দিয়েই আমরা প্রবেশ করলাম। ঢুকেই জুতো রাখবার বন্দোবস্ত রয়েছে। এখানে আপনারা নিজেদের জুতো রেখে তারপর আপনারা সমগ্র আশ্রমটি ঘুরে দেখতে পারেন। এই জায়গাটা এতই সুন্দর যে এখানে এলেই মন মুগ্ধ হয়ে যায়। আধ্যাত্মিকতার পাশাপাশি প্রাকৃতিক সৌন্দর্যের এক অপূর্ব মেলবন্ধন হয়েছে এখানে। জানিয়ে দিই, এখানে আপনারা যারা ভোগ গ্রহণ করতে চান সকাল 10টা থেকে 12টার মধ্যে কুপন সংগ্রহ করে নিতে হবে এবং 11টা থেকে দুপুর 1টা পর্যন্ত এখানে ভোগ প্রসাদ পাওয়া যায়। আর এখানে ভোগের মূল্য হলো জনপ্রতি 60 টাকা করে। এই আশ্রমটি খোলা থাকে সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত এবং বিকেল 4টে থেকে সন্ধে 6টা পর্যন্ত।
এখানে প্রবেশ করার সময় আপনাদের যাদের ওড়না বা টুপি থাকবে না, তারা কিন্তু এখান থেকে ওড়না বা টুপি ভাড়া নিয়ে নিতে পারবেন। এখানে সেই বন্দোবস্তও রয়েছে। এখানে চারিদিকে প্রচুর ফুলের গাছের পাশাপাশি প্রচুর দেবদেবীর বিগ্রহ দিয়ে চারিদিকটা এত সুন্দরভাবে সাজানো যে সত্যি এলে নানান ধরনের অভিজ্ঞতা হবে আপনাদের। আর এখানে ভোগে ভাত, ডাল, দুরকম তরকারি, চাটনি, পায়েস ইত্যাদি ভোগ প্রসাদ দেওয়া হয়ে থাকে। জানিয়ে রাখি, এখানকার এন্ট্রি কিন্তু একদম বিনামূল্যে। এখানে প্রবেশের জন্য আলাদা করে কোনো প্রবেশ মূল্য ধার্য করা হয় না। এখানে রয়েছে একটি ভীষণ সুন্দর দুর্গা মন্দির। এই দুর্গা ঠাকুরটি এখানে নিত্য পূজিত হয়ে চলেছে। এবারে আমরা প্রবেশ করব মূল আধারালয়ের দিকে। এখানে এই জায়গাটা দিয়েই আমাদের আধারালয়ে প্রবেশ করতে হবে। সামনেই রয়েছে ভীষণ সুন্দর পার্থ ও অর্জুনের বিগ্রহ। কুরুক্ষেত্র যুদ্ধের সময় অর্জুনের রথের সারথি ছিলেন শ্রীকৃষ্ণ, সেই চিত্রই এখানে ফুটিয়ে তোলা হয়েছে। জানিয়ে রাখি এই মন্দির সংক্রান্ত কিছু ইতিহাস। শ্রী শ্যামাচরণ লাহিড়ী বঙ্গপ্রদেশের নদিয়া জেলায় ঘূর্ণি গ্রামের একটি ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি গৌরমোহন লাহিড়ী ও মুক্তকেশীর কনিষ্ঠ পুত্র ছিলেন। মায়ের মৃত্যুর পর বাড়ি বন্যায় নষ্ট হয়ে যাওয়ার ফলে পুরো পরিবার বারাণসীতে চলে যায়। শ্যামাচরণ লাহিড়ী কাশীর সংস্কৃত কলেজে বাংলা, সংস্কৃত, ফরাসি, ইংরাজি এবং হিন্দি ও উর্দু অধ্যয়ন করেন। ইংরেজ সরকারের সামরিক বিভাগের একজন হিসাবরক্ষক হিসাবে তিনি কর্মসূত্রে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ঘুরেছেন। 1861 সালে হিমালয়ের পাদদেশে রানীক্ষেতে বদলিকরণ হয় তার। ওখানে তিনি গুরু মহাবতার বাবাজির দর্শন পান, যিনি ক্রিয়াযোগের কৌশলগুলি শিখিয়ে দেন তাকে এবং দীক্ষাও দেন। বাবাজি মহারাজ বলেছিলেন তার বাকি জীবনটি জনসাধারণের ক্রিয়া করে কথা প্রচার করেই উৎসর্গ করতে হবে। 1895 সালের 26শে সেপ্টেম্বর সচেতনভাবে তার শরীর ত্যাগ করে তিনি মহাসমাধি লাভ করেন।
1998 খ্রিস্টাব্দে 21শে মে যোগীরত্ন বিষ্ণুপদ ভট্টাচার্য, যিনি হলেন কিনা লাহিড়ী বাবার যোগ্য উত্তরসূরি, তিনি যোগক্রিয়ার বীজ রেখে গেলেন হুগলি নিবাসী শ্রী শ্রী সুদীপ বন্দ্যোপাধ্যায়ের কাছে, যিনি এই আশ্রমের প্রতিষ্ঠাতা। তিনি এই আশ্রমটি প্রতিষ্ঠা করেন এবং এখানে গড়ে তোলেন সর্বধর্মের মানুষদের ধর্মস্থল। সকল ধর্মের মানুষ এসেই এখানে আরাধনা করতে পারেন এবং বলা বাহুল্য এখানের এই মন্দিরটি অমৃতসরের স্বর্ণ মন্দিরের আদলে কিছুটা গঠিত, কারণ জলাশয়ের মধ্যে এই মন্দিরটা। এখানে কিন্তু ফটোগ্রাফি ভেতরে একদমই অ্যালাউড নয়। ভেতরে রয়েছে ভীষণ সুন্দর লাহিড়ী বাবার বিগ্রহ এবং শিব ঠাকুরের অপূর্ব সুন্দর লিঙ্গ। লাহিড়ী বাবা যার কাছে দীক্ষা গ্রহণ করেছিলেন তিনি কিন্তু ছিলেন আদি গুরুদেব, যার কাছ থেকে সাই বাবাও দীক্ষা লাভ করেছিলেন। আধারালয়ের সামনেই রয়েছে খাবারের দোকান, এখান থেকে আপনারা টুকটাক খাবার খাওয়া যেতেই পারে। চারিপাশে রয়েছে সুন্দর পাখিরালয়, নানান ধরনের পাখি এখানে রয়েছে, দেখে বেশ ভালো লাগলো। রয়েছে টয়লেট সিস্টেম, যেখানে জেন্টস এবং লেডিস দুজনের টয়লেটই রয়েছে। রয়েছে ছোট্ট একটা পার্কের ব্যবস্থা, যেটা বাচ্চাদের খুবই মনোরঞ্জন করবে। এখানে রয়েছে আধারালয়ের নিজস্ব শপ, যেখান থেকে আপনারা আধারালয়ের ছবি, মূর্তি, বই ইত্যাদি সংগ্রহ করতে পারবেন। হয়ে গেল আমার ভীষণ সুন্দর একটা জায়গা ঘুরে দেখা, হুগলি জেলায় অবস্থিত লাহিড়ী বাবার আশ্রম। বহুদিন ধরে আসবো ঠিক করেও আসা হচ্ছিল না, কিন্তু শেষমেশ এসে ঘুরেই গেলাম এখান থেকে। জানালাম সমস্ত ডিটেলস আপনাদেরকে, আপনারাও পারলে একদিন ঘুরে আসুন এখান থেকে, ভীষণ ভালো লাগবে। আজ এতটুকুই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Till then, bye bye.